জি, আসসালামু আলাইকুম। আমার আরেকটা রোগী, ওনার নাম হচ্ছে রাজু ভাই। এই রাজু ভাইয়ের বাসা হচ্ছে রাজশাহীতে। উনি আমার কাছে আসছিলেন গত বছরের অগাস্ট মাসের পঁচিশ তারিখে। ওনার ফিস্চুলা ছিল, কমপ্লেক্স ফিস্চুলা ছিল। তার আগে ওনার অপারেশন হয়েছিল রাজশাহীতে। যাই হোক, উনি ভালো হয়নি। তো দেন উনি আবার অগাস্ট মাসের আসেন আমার কাছে। তো আমরা দেখি যে তারটা অনেক কমপ্লেক্স ফিস্চুলা ছিল। সো আমরা আঠাইশ তারিখে তার আমরা অপারেশন করি। ওনার বাড়ি যেহেতু অনেক দূরে, ওনার সাথে আমরা যোগাযোগ ছিল। যাই হোক, উনি আজকে আসছে, আমরা চেক করে দেখলাম সব কিছু ভালো, আলহামদুলিল্লাহ। ঘা একদম শুকিয়ে গেছে। আগে যেমনটা করতো যে পায়ুপথে ব্যথা করা, পুজের মতো আসা, দুর্গন্ধ, ওরকম আমি কিছু পাইনি। তো আপনারা আমার এই যে রাজু ভাই, ওনার কাছ থেকে সংক্ষেপে আমার ব্যাপারে শুনুন, ওনার অপারেশনের এক্সপেরিয়েন্সটা। আমরা ওনার অপারেশনটা কিন্তু কেটে করছিলাম, হাতে কেটে করেছিলাম। আমরা তাকে অফার করেছিলাম বোথ, তো উনি বলল যে হাতে কেটেই করবে। সো আপনি বলেন দেখি রাজু ভাই, উনি একজন শিক্ষক স্যার, বলেন।
আচ্ছা, সালামু আলাইকুম প্রত্যেককে। স্যারকে প্রথমে ধন্যবাদ জানাই যে এত বড় একটা অসুখ থেকে আজকে আমি মানে মুক্তি পেলাম। যা হোক, স্যারকে আবারও ধন্যবাদ জানাই। আর এই রোগ যখন আমার অসুখ যখন হয়, এত কষ্ট আমি জীবনে পাইছি, মানে বলা এটা বলার মানে মুখ দিয়ে বলা যাবে না। এত বসতে পারতাম না, মানে ঘুমাইতে পারতাম না, মাথা সারা শরীরটা ব্যথা করতো,
হুম।
এরকম একটা অবস্থা ছিল। কিন্তু এখন মানে জীবনযাপনটা আমার পাল্টে গেছে। আমি তো মাঝখানে ভাবছিলাম যে মনে হয় মরেই যাবো আমি।
<laughs> আল্লাহ ভরসা, আল্লাহ সাহায্য,
হ্যাঁ স্যার, মাঝখানে ভাবছিলাম আমি মনে হয় মরেই যাবো, এই পৃথিবীতে মনে হয় আর আমি বেশি দিন বাঁচবো না। কিন্তু যাক, আপনার মাধ্যমে আল্লাহ মুখ ফিরে মুখ ফিরছে আমার দিকে, আল্লাহ সাহায্য করছে।
আল্লাহর উসিলায় আল্লাহ সাহায্য করছে। আমি আমি এখানে উসিলা হিসেবে কাজ করছি, সাহায্যকারী আল্লাহ।
হুম হুম যাই হোক, রাজশাহীতে আমি অপারেশন একবার করাইছিলাম, তারপরে আমার কাছে ভালো হয় না।
ঠিক আছে, ভালো হয় না,
ডাক্তার উনি যে ডাক্তারের কাছে করছিলাম ওই ডাক্তারের কাছ থেকে আমি ভালো ওরকম ইয়া পাইনি, রেসপন্স পাইনি। কিন্তু স্যার স্যারের কাছ থেকে আমি যখন ফোন দিছি আমি মানে উনি তখনই আমাকে কোনো না কোনো রিপ্লাই দিছে। এই পর্যন্ত আমি যে কবার ওনাকে মেসেজ করছি হোয়াটসঅ্যাপে, অনেক জটিলতা সমস্যা সবসময় কাটা ছিল, তো সমস্যা আমি ফেস করছি।
সবসময় কমিউনিকেশন হয়।
কিন্তু যখন ওনাকে কোনো নক করছি, মেসেজ দিছি, উনি সবসময় আমাকে রিপ্লাই করছে।
কোনো ড্রেসিং করতে হয়েছে?
না স্যার, কোনো ড্রেসিং করতে না, সমস্যা হয়নি।
পায়খানা ধরে রাখতে কোনো সমস্যা? নাথিং। সো আমাদের আমার এখানে এমনিতেও আমরা যাদের আমরা ওপেন করে কেটে অপারেশন করি, নর্মালি কোনো ড্রেসিং বা কোনো কিছুর দরকার হয় না। উনি শিক্ষক মানুষ, উনি আর অপারেশন করতে আসছে সিক্স মান্থ, ছয় মাস পরে উনি আসছে। উনি আসলে এর ভিতরে আপনি তো আর আসেন তো, উনি এর ভিতরে ঢাকায়ও আসেন, ওনার বাড়ি সেই কত দূরে রাজশাহী।
না স্যার, আসেনি।
বাট ওনার সাথে আমার সবসময় কন্ট্যাক্ট ছিল হোয়াটসঅ্যাপের মধ্যে, এটা আমার নর্মালি সব পেশেন্টের ক্ষেত্রেই থাকে। তো আমি রাজু ভাইকে আমি ধন্যবাদ জানাই যে উনি খুব হতাশ ছিল, এটুকু আমি জানি। গত বছরে আঠাইশে মার্চ ওনার অপারেশন হয়েছিল। সো তারপরে আমাদের এখানে অত অপারেশন হয় আলহামদুলিল্লাহ অগাস্ট মাসে। আল্লাহ তাকে সাহায্য করছে। সবাই ওনার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকেন।
আচ্ছা।
সালাম আলাইকুম।